হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। তো অনেক দিন বাদেই আবার ভিডিওটা শুরু করলাম। তো সকালে উঠে কাজ বাজটা আগে সেরে নিয়েছি, নিয়ে কিন্তু পুজো সেরে নিলাম। পুজোটা সারার পর কিন্তু এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো ছেলে এদিকে ঘুমাচ্ছে, বরমশাই উঠে বাথরুমে চলে গেছে। তো আমি এদিকে রান্না করছি। তো করবো এই যে লাউয়ের তরকারি করব, বড়ি দিয়ে লাউ করব, আর এটা হচ্ছে বাপের বাড়ির কাছে ওলকপি, তো ওলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর এইদিকে ভাতটা একটু ফুটে গেছে, সেই জন্য একটু নামিয়ে রেখে দিয়েছি। দিয়ে আর এইদিকে কিন্তু দুধ গরম বসিয়ে দিয়েছি। তো দুধ গরম হতে থাক, তো মানে হয়ে গেলে নামিয়ে আর এই যে মাছের ঝোল করব। 3 পিস মাছ নিয়েছি, তিনজনে তিনটে মাছের ঝোল। দুধ গরমটা হয়ে এসছে, তো নামিয়ে দিই, দিয়ে তারপরে কিন্তু এখন তরকারিটা বসাবো। বরমশাই তো কাজে বেরিয়ে গেছে, তো আমারও কাজ বাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, কিন্তু মাথা আঁচড়াইনি, আঁচড়াবো এবার। আর এইদিকেও কিন্তু আমাদের ঘরের পেছনের এই রাস্তাটাও কিন্তু হবে, রাবিশ ফেলে দিয়েছে। তো আমাদের এখানে কিন্তু বালি রাখা, আমাদের গলিটাই কিন্তু নিচু হয়ে গেল, এইটা কিন্তু একটু উঁচু হয়ে গেল, যেহেতু আমাদের গলিটা অনেক আগেই ঢালাই হয়ে গেছিলো, তো আমরাই নিজেরাই করেছিলাম। আর এই যে আমাদের ঘরের পেছনের এই রাস্তাটা কিন্তু ঢালাই হবে এখন। তো প্রত্যেক জায়গায় রাস্তায় কাজ হচ্ছে এখন। এখানে রাস্তায় সব ড্রেন খোলা হচ্ছে বলে, তাই রাস্তাটার ড্রেন খোলা হচ্ছে বলে কিন্তু বালি তুলে নিচ্ছি। তো বালি এখন এই ঘরের পেছনে এই যে এখানেও বালি রাখা হয়েছে, আজকেও কিছু বালি আসছে। আর তক্তা খোলা হয়ে গেছে বন্ধুরা, দেখো তক্তা খোলা হয়ে গেছে ঘরের। তো ঘরটা আমার একটু অন্ধকার অন্ধকার, যেহেতু সামনে বড় বাগান আছে, তো বাগানের পুরো এটা অন্ধকার হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আগের ঘরটা আমার যেমন ছিল তেমনই আছে। এই ঘরটা তো করা হয়েছে ছেলের জন্য, ছেলের ঘরের এই জানলা। তো কাজ কিছু কিছু হচ্ছে, আর আজ দুদিন কাজ বন্ধ আছে, তক্তা খোলার পর দুদিন কাজটা বন্ধ আছে। কাল দিয়ে গাঁথনি শুরু হবে, সিঁড়ির ঘরের গাঁথনি, তারপরে এখানটায় বাথরুম করব, এখানের গাঁথনি। চলো ছাদের ছাদটা খুলেছে, তোমাদেরকে দেখাই গিয়ে। তোমরা দেখো আমার পুত্র সবে ঘুম থেকে উঠছে, বেলা 9টা বাজে, সবে ঘুম থেকে উঠছে। আর এই যে বন্ধুরা আমার ছাদ দেখতে পাচ্ছ, যে বন্ধুরা ছাদের জল ছিল, ছাদের জল ছেড়ে দিয়েছি। আর পাশের বাড়ি গাছটাতে দেখো বন্ধুরা পেঁপে ভরে গেছে পুরো, দেখতে পাচ্ছ? তো কদিন ধরে ভিডিও করবো করবো করে করাই হচ্ছে না ভিডিওটা, আসলে আমারও একটু শরীরটা খারাপ। আর এই মা মনসা গাছটাকে কেটে দেবো ভাবছি বন্ধুরা, কেননা মা মনসা গাছটা যে আমার এখানে যে এই যে চেম্বারটা হয়েছে পাশে মা মনসা গাছটা, তো মা মনসা গাছটাকে কেটে বা মানে টপে করে নিয়ে আমি ছাদের ওপরে রাখবো। তো এইরকম ডিসিশান আছে। আর যেহেতু কাপড় পরানো আছে, তা টপে করে রেখেও ওনাকে কিন্তু কাপড় পরিয়ে রাখবো।
তারপর আর সারাদিন কোনো ভিডিও করলাম না। বিকালবেলা কিন্তু সেজে গুজে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো মামা শ্বশুরের বৌমার কিন্তু আজ জন্মদিন। তো মামি শাশুড়ি এখানে অন্য এক জায়গায় ভাড়া থাকে, তো সেখানে এসেছি। তো এইটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল। বন্ধুরা, আমি ছেলে চলে এসেছি, ভাসু সবাই চলে এসেছি, ননদরা আসবে কিছুক্ষণ পর, বরমশাই কাজ থেকে হয়ে একেবারে আসবে। এটা হচ্ছে আমার জায়ের ছেলেটা। আর চলো বন্ধুরা, আমি কি গিফট নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই ছেলে এইটা তো হচ্ছে ওর জন্য গিফট নিয়ে এসেছি, মানে জায়ের ছেলের জন্য। আর এইদিকে কিন্তু মামি রান্না করছে। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করছে। তো মামি এদিকে কিন্তু মাংস করছে, আর এদিকে সমস্ত কিন্তু রান্না করা হয়ে গেছে, এগুলো গুছিয়ে রেখে দিয়েছে। এদিকে কিন্তু মামি কিন্তু দুর্দান্ত রান্না করে বন্ধুরা, কি বল, মাংসটা যা করে না। আর এইদিকে মামা বসে আছে বাইরে। চলো তোমাদেরকে দেখাই। দেখো পায়েস হয়ে গেছে। পায়েসটা কিন্তু বন্ধুরা নারকেল দিয়ে করেছিল, উফ দারুণ হয়েছিল। আর এখানে কিন্তু মাছের মাথা দিয়ে ডাল। আর চলো দেখাচ্ছি কি কি হয়েছে। এখানে হয়েছে লাউ, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি। এখানে হয়েছে বেগুন ভাজা, এখানে হয়েছে চাটনি। কিন্তু বন্ধুরা, আর এখানেও মানে যাই ছেলের জন্য পায়েস তুলে রেখেছিলো, সে একটু খেয়েছে আর মামি ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আর আমি এই গিফটটা হচ্ছে দিয়েছি, ও তো গিফটটা পেতে খুব খুশি হয়েছে যে। আর আসলে ওদের স্বামী স্ত্রী দুজনের ফটো নেই বাড়িতে, তো ভেবেছিলাম একটা ফটো ফ্রেম যদি দিই কেমন হয়। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু সবাই আছে। আর আমরা দেশে গিয়ে যা যা মজা করি সেই স্মৃতিও কিন্তু ফটো ফ্রেমে তুলে রেখেছি। তো দেখো, আর ও তো পেয়ে খুব খুশি হয়েছে। দেখো বন্ধুরা, ওর বর, ও, ওর মা, তারপরে এই যে এই ওপরে এটা।
মাছের প্র্যাকটিস হবে তো।
আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তো, দেশে গিয়ে দোলে গিয়ে যা মজা করেছিলাম সেই স্মৃতিও কিন্তু অ্যালবামে গুছিয়ে রাখা হলো। আর দেখো ফটো ফ্রেমটা কেমন হয়েছে তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে চলে এসেছে কেক।
এই খায়, আরে খেতে নেই, দাঁড়া।
খেয়ে নিচ্ছে যা। আর ওর মায়ের জন্মদিনের কেকটাও আগে টেস্ট করলো।
মা জন্মদিনে কেক মা কাটবে তো, হ্যাপি বার্থডে বলতে হবে তো, তবে তো।
তোর জন্মদিনে কেক নিয়ে আসে? হ্যাঁ,
দাও দাও, ওটা দাও, ওটা দাও।
দাঁড়া, এরকম থাকতে হয়।
আর লাইট নেই,
দাঁড়া, সরে যা, সরে যা, দাঁড়া।
লাইটটা কম হয়ে আর মাকে দিয়ে দাও, মাকে দাও, মাকে দাও।
ওই দেখো,
মার কোলে গিয়ে বসো, আর মার সাথে কাটো।
না।
তোমার ওদিক দিয়ে ফটো তোলো তুমি। তোর আসবো বসছে আবার অন্ধকারে।
অন্ধকার লাগছে তো। এই, একটু সাইড হয়ে বসলে ভালো হতো না? একটু এদিকে।
একটু আলো নাই তো বসবি না। ফু দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Bulti, happy birthday to you.
ওর নাম মধুমিতা। কোথায় ঢুকোচ্ছে
তোর বেটাকে সরা।
ও মনে হচ্ছে আমার চটকে দেবে মনে হচ্ছে।
না তোলো তোলো, কেক নিয়ে খাও, মাকে খাওয়া একটা, মাকে খাওয়াও। ওই দেখ। না খাও।
অবাক হয়ে যাচ্ছে কোন দিক থেকে।
মিষ্টি কেক খায় না, ওকে অল্প করে দাও।
পড়ে যাচ্ছে।
সবাইকে দে।
হাতটা কম হয়ে গেছে, আর একটু বাড়াতে হবে।
তোমার তো গালে দেবে, তুমি চিমটি কাটছো কেন কেক থেকে?
সেরকম হয়ে গেল না, ভাত গরম করে স্বামী স্ত্রী দুজনে খাওয়াতে বসবে, একজন খেয়ে নিতে যাবে, বলবে না মুখের কাছে নিয়ে একটু
আগে বোনদের দাও, বোনদের দাও না, বোনদের ওরা ছোট, ওদের দাও না আগে।
খাও তুমি।
কি? হ্যাঁ এটা ঠান্ডা
এবার ঠান্ডাটা আসছে না।
খাও খাও, বড় করে হা করো, বড় করে হা করো।
কোন দিকে ছুরি ধরেছি বলতো?
এবার ঠিক ধরেছে।
প্রথমবারে উল্টে কেটেছিল,
ওই জন্য
কাটতে পারছিল না, বেঁকে
সেখানে ভিডিও শুরু করেনি পুরো।
আমি ভিডিও করিনি, আমি তো ফটো তুলছি।
This is the বন্ধ, আমি বন্ধ করেছি দাদা।
বন্ধ করে দিয়েছে।
এই তো সব কেক কাটা হয়ে গেছে। দাদা তুমি
আমি পরে খাচ্ছি, আমি মিষ্টি এখন খাবো না বাবা।
বার্থডে গার্লের ফটোশুট চলছে। এই তোর মায়ের জন্মদিন, তোর খুশি তো? হ্যাঁ ও একটু খা গো, একটু খা।
একটু বুলটি কেটে নে, কেটে দিয়ে।
তারপরে কিন্তু ছোটদের খেতে দেওয়া হয়ে গেল, তারপরে কিন্তু আমরা খেতে বসে গেছি। আমি, দিদি, দিদি শাশুড়ি মা আর যার জন্মদিন বার্থডে গার্ল, তো আমরা চারজনই বসেছি কিন্তু খেতে। এখন দিচ্ছে ভাত। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানি। তো আজকের মতো tata, bye bye, good night.